আসসালামু আলাইকুম। আমি আজকে বানাবো কলা দিয়ে একটি ডেজার্ট বানাবো। প্রথমে তিনটি কলা নিয়ে নিলাম, দোনো পাশের মুখাটা কেটে তারপরে মাঝখান বরাবর কেটে নিতেছি। তিনোটা কলাকে এভাবে কেটে নেব। এবার আমাদের কলাগুলো এবার আমাদের কলাগুলো কাটা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নিলাম। এ পর্যায়ে আমরা একটা চুলায় ফ্রাই প্যান বসিয়ে গুড় দিয়ে ক্যারামেল বানিয়ে নিব। দেখুন কি সুন্দর ক্যারামেল হয়ে গিয়েছে, সুন্দরভাবে কালার এসে পড়েছে। এ পর্যায়ে আমাদের ক্যারামেলগুলো সুন্দর পারফেক্টভাবে হয়ে গেছে। এবার আমরা এক এক করে কলাগুলো সাজিয়ে দিব ফ্রাই প্যানের ভিতরে। দেখুন আমাদের কলাগুলো সাজিয়ে দিতেছি। এবার সাজানো হয়ে গিয়েছে। এবার আমরা কলার ডেজার্টটা বানানোর জন্য একটা বেটার তৈরি করে নিব। প্রথমে একটা একটা বাটিতে দুইটা ডিম ভেঙে নেব। ডিমটা ভেঙে নিয়েছি। এবার একটা হ্যান্ড উইচের সাহায্যে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে চিনি দিয়ে দেব। চিনি দিয়ে ভালোভাবে হ্যান্ড উইচের সাথে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিতেছি, কারণ চিনিটা ভালোভাবে মেশানো হয়ে গেলে লবণ দিয়ে দেব।
চিনিটা যেন গলে যায়।
লবণ, কোকা পাউডার দিয়ে দেব। হ্যান্ড উইচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। এবার বেকিং পাউডার দিয়ে দিব পরিমাণ মতো। সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিতেছি হ্যান্ড উইচের সাহায্যে। ভালোভাবে মিশানো হয়ে গেলে এবার আমি ময়দা দিয়ে দিব পরিমাণ মতো, দুইটা ডিমের সাথে যতটুকু খাটে।
সবগুলো উপকরণ দিয়ে এবার আমি হ্যান্ড উইচের সাহায্যে ভালোভাবে মেখে নিতেছি। এবার আমি লিকুইড মিল্ক দিয়ে দিব এখানে, দিয়ে ভালোভাবে হ্যান্ড উইচের সাহায্যে মেখে নিতেছি। সবগুলা উপকরণকে একসাথে মেখে নিতেছি। এবার আমি তেল দিয়ে দিব, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আবারও হ্যান্ড উইচের সাহায্যে ভালোভাবে মেখে নিতেছি। দেখুন আমাদের বেটারটা কি সুন্দর হয়েছে, পারফেক্টভাবে বেটারটা তৈরি হয়ে গেছে। এবার আমরা এই পর্যায়ে ফ্রাই প্যানে সাজিয়ে রাখা কলার ভিতরে বেটারটা দিয়ে দিব। দেখুন আমাদের বেটারটা দেওয়া হয়ে গিয়েছে। এবার আমরা ফ্রাই প্যানটাকে চুলায় বসিয়ে দিয়ে লো ফ্লেমে রেখে দশ থেকে পনেরো মিনিট জাল করে নিলে আমাদের কলার ডেজার্ট পুরোপুরিভাবে রেডি হয়ে যাবে পারফেক্টভাবে। এবার ঢাকা দিয়ে ঢেকে দিয়েছি। দশ মিনিট পরে ফিরে এসে আমাদের কলার ডেজার্টটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। কি সুন্দর তুলতুলা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর লোভনীয়ভাবে ফুলে উঠেছে। এবার আমরা ফ্রাই প্যানের থেকে একটা পাত্রে উঠিয়ে নেব। দেখুন নিচের সাইডটা কত সুন্দর হয়েছে। এবার আমি আপনাদেরকে কেটে দেখাবো। দেখতেই কিন্তু অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু দারুণ হবে। দেখুন আমি কি সুন্দরভাবে কাটতেছি, তুলতোলা। দেখুন ধোয়া উঠতেছে আর কি পারফেক্ট একটা রেসিপি ডেজার্ট হয়ে গেল।